তো সবার প্রথমে ঘুম থেকে উঠে কি করি, বাইরে চলে আসি। বাইরের দৃশ্যটা দেখতে কিন্তু ভালোই লাগে। তো আর যদি হয় বৃষ্টির পরের দিন, তাহলে কিন্তু অপূর্ব লাগে। আর কিন্তু কি বলতো, বৃষ্টি তো নাই, আর কি দেখব। একটু একটু করে যদিও হয়, তাহলে আর কি বলবো, সে তো স্বপ্ন দেখার মতো, সে তো স্বপ্নের মতো আসে আর চলে যায়। উপরে আকাশটার দিকে তাকালে বোঝাই যাবে না যে এটা বর্ষাকাল। তারপরে এই সময়টা রথের দিনে, রথযাত্রার দিনে কত বৃষ্টি হতো, রথ রথ দেখতে যেতেই পারতাম না, বৃষ্টি আর বৃষ্টি। কখনো যদি একটু যদি অল্প হালকা করে যদি ছাড়তো, তাহলে আবার সে বেরিয়ে পড়তাম, কিন্তু সেই আগের দিনগুলো আর এখন নাই। কবে যে রথযাত্রা, কবে যে জামাই ষষ্ঠী, এ সমস্ত কিছু বোঝাই যায় না, কারণ ওয়েদার চেঞ্জ। নর্থ বেঙ্গলে দেখো বাড়িতে বন্যা হয়ে গেছে, বৃষ্টির জল বাড়িতে ঢুকে গেছে, রোজ বৃষ্টি হচ্ছে, আর এই দিকটা যেন বৃষ্টি দেখাই নাই। চলো বলতে বলতে বাসন মাঝামাঝি সব কিছু কমপ্লিট।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে আটটা। আজকে হচ্ছে রবিবার। যেহেতু রবিবার একটু দেরিতেই ঘুম থেকে ওঠা হয়, কারণ রবিবার তো ওদের ছুটির দিন, অত রান্নার আর কি তাড়া নাই, তাড়াহুড়া করতে হবে না, রান্না তো ধীরে ধীরেই উঠি, তো করতে থাকি সারাদিনে। তো মাঝে মাঝে এবার কমপ্লিট সব কিছু, তারপরে যাবো সবজি টবজি কী আছে কাটবো। আর ওদের ছুটি হলেও কিন্তু আমার কোনো ছুটি নেই, কারণ কি বলতো, যে যেহেতু আমি আগে থেকে ছুটি নিই, যে দিনগুলো আমার হচ্ছে খুব ইম্পর্টেন্ট কাজে লাগে সেই দিনগুলো ছুটি নিয়ে নিই, তার পরিবর্তে রবিবার শনি রবিবার পড়িয়ে দিই। তো আমার কোনো ছুটি নেই, আমাকে কিন্তু সেই আবার যেতেই হবে। তো সব কিছু রেডি করে রেখে দিয়ে যাবো সবজি টবজি কেটে, আর তারপরে এসে শুধু রান্নাটা করবো। তো চলুন।
তারপরে এবারে চলো, আজকে যেহেতু রবিবার ছুটির দিন, আবারও সকাল সকাল শাকসবজি সব কিছু আমাদের চলে এলো। তো আজকে রবিবার ছুটির দিনে মানে সেই খাওয়া দাওয়া সবাই মিলে একসঙ্গে খাবো। রবিবার মানেই তো যাই হোক জম্পেশ খাওয়া দাওয়া, সে তো সবাই জানো তোমরা। আর যারা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারো যে কিভাবে ম্যানেজ করি, কিভাবে চলি আর কিভাবে আজকের দিনটা কাটাই শেষ করি। রবিবার মানে ছুটির দিন, ভাবলাম আমিও বাচ্চা কাচ্চা নিয়ে যাই হোক একটু শান্তিতে একটু আজকে খাবো দাবো থাকবো। তো এই কলার থোর অনেক দিন খাওয়া হয়নি, এক বছর হয়ে গেল মনে হয় খেয়েছিলাম। এটা আমি কাটতেও পারি না, রান্না করতেও জানতাম না। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমরা আগে খাইনি এই কলার থোর মাশরুম, এখানে এসে খাওয়া শিখেছি। তো এটা নাকি ইউটিউব দেখে শিখেছিলাম, এইভাবে নাকি সুতোটাকে বের করে নিতে হয়, আগে একটা সুতোর মতো বেরায়, সেটাকে এরকম করে বের করে নিতে হবে।
তো আর এটা যে এত শক্ত আমি বুঝতেই পারিনি আগে। তো চলো এইভাবে এরকম করে কুচি কুচি করে কেটে নিই। ওই আঁশটা থাকলে মনে হয় ভালো লাগবে না, যেহেতু এক বছর দু বছর আগে খেয়েছিলাম অতটা একটা মনে নেই। নিয়ে এসছে দুটো, তো একটা রেখে দেব আর একটা রান্না করব। অতটা আবার খেতে পারবে না, নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম একটা রেখে দিই আর একটা কাটি। কাটতে কাটতেই বেশ কিছুটা সময় লেগে গেল, কারণ প্রত্যেকটা কাটার ফাঁকে ফাঁকে এইরকম সুতোটা বের করে নিতে হয়। খেতে অবশ্য ভালোই লাগে, অনেক দিন আগে খেয়েছিলাম, তারপরে তো আর আনাই হয়নি আর খাওয়াই হয়নি। আমি তো সেরকম আর বাজারে যাইনি, তোমরা দেখেছো বেশ কিছুদিন হলো আমাকে কেউ দিয়ে যায়, আর নয়তো হয়তো দু সপ্তাহ পরে একদিন বাচ্চাগুলো মনে হলে যায়, না হলে যায় না। আর আমি ওইভাবে চালিয়ে নিই যে কোনো রকমভাবে, আর কেউ দিলে সেটা পরে অনেক যত্নে রেখে দিই, অল্প অল্প করে মানে চালানোর চেষ্টা করি সপ্তাহ কাটানোর। এই সুতোগুলো দেখো এরকম ঠিক তুতের তুতে তুত তুত থেকে যে সুতোটা এটা বের হয় তুত পোকা থেকে, সেম এরকম, ওটা একটু হলুদ হয়। তো টেনে দেখলাম এত শক্ত, মানে কি বলবো, এটা দিয়ে মনে হয় কিছু না কিছু তৈরি করা যেত, এত শক্ত ভাবতেই পারিনি। তারপরে এবার কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর আজকে আমার ছুটি নেই, কারণ আমি বলেছিলাম তোমাদেরকে যে আমি যখন কোনো দিন কোনো কারণবশত ছুটি নিয়ে নেই, সেই ছুটিগুলো যেহেতু রবিবার শনিবারে ছুটি, সেই ছুটিগুলো মেকআপ করে দেই এই রবিবার শনিবারে, চেষ্টা করি মেকআপ করে দেওয়ার। আর না হলে কি হয় বলো তো, সেই ছুটিগুলো থেকেই যায়, ডিউটা থেকেই যায়, অসুবিধে হয়। এমনি তো আমি ছুটি নেই না, খুব যদি অসুবিধা হয় তাহলে হয়তো কোনো ডাক্তারের কাছে গেলাম, কোনো কাজবাজ অনেক কিছু জমা পড়ে গেছে, সেগুলো নিয়ে যাওয়া যায়। আর এটার সঙ্গে দিতে হবে তো আলু, আলু না দিলে তো ভালো লাগবে না। এবারে আলুগুলো খুব বড় বড় নিয়ে এসেছিলো, চারটা আলুতে মনে হয় দু কিলো হয়ে গেছিলো, দু কিলো না দেড় কিলো এরকম। তো অত বড় আলুটা আবার ভালো লাগেনি, কারণ একটা গোটা আলু আবার বেশি হয়ে যাবে। তো একটা দিব এখানে আলু, আর তো এটা তো অনেকটাই হয়েছে, এক বাটির মতো হয়েছে, এটা দিয়ে দুবেলা হয়ে যাবে। এই ঠিক একবেলা রান্না করব দুপুরে, দুবেলা খাওয়ার হয়ে যাবে। কিন্তু তরকারিটা তো হয়ে যায়, ভাতটা কম করে দিই, কারণ এই জন্য কম করে দিই, দেখা গেলো যেদিন ভাত থাকবে পরে আর ওরা আর খাবে না, ভাত দেখে ওদের খিদা মিটে যায়। তো সেই জন্য অল্প করে চাল দিই, ভাবি যে লাগলে পরে আবার রাত্রেবেলা রান্না করবো, নষ্ট করবো না চালটা, তো ওইভাবেই রান্না করি। তারপরে এটা তো এই যে এটা ঠিক মাংস না, খাসির হচ্ছে কি বলে এটাকে, চর্বি চোস্তাও না, ছাট মাংসর মতো আর কি, ছাটের মতো। তো এটা চর্বিটা বাচ্চাগুলো খেতে চায় না, আমারও ভালো লাগে না, এটা কিন্তু বেশ ভালোই সুন্দর খায়। ঝোলটা আর আলু যদি দেওয়া যায় তাহলে বেশ সুন্দর বাচ্চাগুলো খেয়ে নেয়।
এইগুলো কিন্তু ভালো করে ধুতে হয় পরিষ্কার করে, না হলে এই চুল টুল থেকে যায়। তো সব কাজ কমপ্লিট করে বন্ধুরা চলে এসেছি রান্নায়। আর রান্না করতে করতে আমার যে এত বড় একটা বিপদ ঘটে যাবে সেটা কোনোদিনও ভাবতে পারিনি। ভাবুন তো কত বছর হয়ে গেল রান্না করছি একা হাতে, কোনোদিনও এত বড় একটা দুর্ঘটনা কোনোদিনও ঘটেনি। যে আমি ঘটলে তো বলতাম, তোমাদের সঙ্গে শেয়ার করতাম, সব সময় সাবধানে চলার চেষ্টা করি। এই বছরটা কি হয়েছে, নতুন বছর জানুয়ারি মাস যবে থেকে পড়েছে আমার একটা না একটা বিপদ ঘনিয়ে আসছে আমার উপরে। এত বড় একটা অপারেশন হয়ে গেল, তারপরে ছোটো মোটো বিপদগুলো যেন আসতেই আছে আসতেই আছে, এটার পরে ওটা, ওটার পরে ওটা। রান্নাটাও আর ঠিকভাবে বন্ধুরা করতে পারিনি, হাতটা অনেকক্ষণই পড়েছিল, কিভাবে যে কোথায় মানে কিভাবে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। সারা দিনটা আজকে এভাবেই গেল। যেহেতু ভয়েসটা পরের দিনে দিচ্ছি, তো সারাটা দিন কালকে মানে না না পেরেছি খেতে, উঠতে বসতে, কোনো শান্তি নাই। তারপরে চলো ভাতটাও এদিকে হয়ে গেছে। ভাতটা আমি পারিনি, কারণ দেখো তরকারিটা কোনো রকম করে বাঁ হাতটা পড়েছে, ডান হাতটা দিয়ে একটা হাত দিয়ে কোনো রকম করলাম রান্নাটা, এক হাত দিয়ে কিন্তু রান্না করা যায় না। এই মোচাটাও ভাজলাম না, কারণ এটাও ভাজতে হতো, কিন্তু কোনো রকম যখন ওইভাবে যখন দুর্ঘটনাটা ঘটে গেল, ডান বাঁ হাতটা যখন পুড়ে গেল, তখন আমি এই কোন রান্নাটা খালি শুধু কোনো রকমই করলাম, কোনো এনার্জি ছিল না, আর শুধু ছটফট করছি, হাতটা এত যন্ত্রণা মানে থাকতেই পারছি না, স্থির থাকতে পারছি না। এক আবার পড়ে গে পুড়ে তো গিয়েছে, তারপরে আবার কাঁচা লঙ্কাটা উপরে লেগেছিল, লঙ্কা বাটাটা, দুটোই একসঙ্গে কেমন লাগে বলো। তারপরে এই যে নিয়ে আসলো বরফ আর জল, তো বলল যে বরফ জলে কিছু কিছুক্ষণ হাতটা ডুবিয়ে রাখো, তাহলে দেখবে একটু জ্বালাটা কমবে। কোথায় আর কমে, সে তো অনেকক্ষণ হয়ে গেল। তারপরে এই যন্ত্রণাটা মনে হয় রাতের দিকে শেষ হয়েছিল, ঠিক ছটা সাতটার দিকে অসহ্য হয়ে গেছিলো। একটা হাতে কোনো রকম রান্না করলাম, যখন যতক্ষণ পর্যন্ত ওই বরফ জলে আর জলের ভিতরে রাখছি ততক্ষণ মনে হয় প্রাণটা বেঁচে আছে, যখনই হাতটা তুলে নিচ্ছি তখনই মনে হয় কি বলবো, ভিতরে কলিজাটায় গিয়ে যেন ছিঁড়ে যাচ্ছি। আসলে যার হয় সেই বোঝে, পোড়া যন্ত্রণা, তারপরে আবার লঙ্কা, মানে লঙ্কা গুঁড়াটা ওখানে লেগেছে, কাঁচা লঙ্কার ঝালটা, লঙ্কাটা ঝালও ছিল প্রচুর। তারপরে চলো এক হাত দিয়ে এইভাবে রান্নাটা করলাম। রান্নাটা কিন্তু আজকে মন মতো হলো না, ভেবেছিলাম একটা আর হয়ে গেল একটা। রবিবারে ছুটির দিনে যেহেতু বাচ্চাগুলো বাড়িতে আছে, আমিও বাড়িতে আছি, বেশ সুন্দর করে রান্না করে নিয়ে ওদেরকে নিয়ে খেতে বসবো, কারণ সপ্তাহে এই ছটা দিন তো এইভাবেই চলে যায়।
কি থাকে।
তো ওইভাবেই চললো। তো একটা হাত দিয়ে রান্না করলাম, রান্নাটা কিন্তু আমার মন মতো হলো না। আলুটা ভেজে নিয়েছি ওই উনানটায়, তরকারিটা যেরকম যা হলো হলো। তারপরে এটা হচ্ছে এবার মাংসটা নিয়ে এসেছি। ভাবছিলাম প্রেশার কুকারে দেবো, অনেকক্ষণ পরে যখন কষিয়ে টষিয়ে যখন প্রেশার কুকারে দিলাম তখন দেখছি প্রেশার কুকারে হচ্ছে সিটি উঠছে না। তো কী যে হয়েছে সেটাও একটা দেখাতে নিয়ে যেতে হবে, আবার সময়ও পাচ্ছি না। দেখতে দেখতে হয়ে গেল বিকেল। তো যাই হোক, কোনো কিছুই করতে পারলাম না আজকে। তো এবার আমি হাতটা বরফ দিয়ে বসে আছি, তারপরে ওদেরকে হচ্ছে পড়তে বসিয়েছি, ওরা পড়তে বসবে, এইমাত্র ঘুম থেকে উঠলো। আর ওইদিকে রাতের বেলার জন্য একটু আবার রান্না করতে হবে, কিন্তু ইচ্ছা করেনি যে ওই হাতটা নিয়ে আবার উনান ধারে যাব, একদম ইচ্ছা করছে না, কাছে গেলেই মনে হয় ভয় লাগছে। আসলে এতদিনের রান্নার অভিজ্ঞতা, আসলে দুর্ঘটনা কখনো বলে কয়ে আসে না, আর কার ভাগ্যে যে কখন কি ঘটবে সেটাও আমাদের জানা নেই। সত্যি এটাই বাস্তব, মৃত্যু কখনো বলে কয়ে আসে না, আর দুর্ঘটনাও কখন আসবে সেটা আমরা কেউ জানতে পারি না। সত্যি স্বাভাবিক ঘুরছি ফিরছি, হঠাৎ করে কখন একটা বিপদ এসে দাঁড়িয়ে পড়লো ঘাড়ের উপরে, এটা কখনোই কল্পনাও করিনি। যে আজকে আগে থেকেই ভাবি আমি যে রবিবারে ঘুম থেকে উঠবো দেরি থেকে, রান্না করব দুপুরে, সকালে এটা জলখাবার এটা সেটা খেয়ে নিলে বাস দিনটা চলে যাবে, তারপরে সারাটা দিন তো আমার সঙ্গেই আছে। টিউশনও ছিল না, যদিও টিউশন ছিল, আজকে তো রথযাত্রা কেউ আসবে না, সেই কারণেই পড়াও হলো না, কিন্তু আজকের দিনটা চোখের জলেই চলে গেল আমার। রাত্রিবেলা তবুও করলাম একটু ডাল সিদ্ধ আর ভাত, তো তেমন কেউ খাবে না, তবু করে করে রাখলাম, না থাকলে আবার বলবে খাবো খাবো। তো দুপুরে তরকারি তো এই যে এটাই ছিল। তো চলো আজকে এটা দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, যদি ভালো লাগে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন। তো তরকারিটা ছিল কালকের, এটা এক হাতে একটু গরম করে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো খাওয়া দাওয়া দেয় শেষ করছি। আবারও দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে, আবারও আসছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা। যেহেতু আমাদের দিকে বৃষ্টি হয়নি, এখনও সেই তাপদাহ একই রকমই আছে। সবাইকে বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু বেশি বেশি করে জল খাবেন, যেহেতু জলটাই আমাদের স্বাস্থ্যের পক্ষে সুখের মূল বলবো এটাই। তো চলো এখন খাবো, খাওয়া দাওয়া করি। আর ওই হাতটা দিয়ে মনে হয় না যে কোনো কিছু কাজ করতে পারবো, ধরতে পারবো, জানি না কালকের দিনে স্বাভাবিক হবে কি না, তবে দুটা দিন থাকবেই। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।